নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যাদের পেচ্ছাপের জ্বালা পোড়া আছে, পেচ্ছাপ করলে জ্বালা পোড়া হয়, জ্বালা করে, কিটকিট করে, পেচ্ছাপ ক্লিয়ার হয় না, ঠিক আছে। তো আজকে আমি এই বিষয়ে কথা বলবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। চলুন মূল আলোচনা। তো বন্ধুরা, আজকে আমি যে লিকুইডটির কথা বলবো, এই লিকুইডটি যদি আপনারা খান তাহলে আপনাদের পেচ্ছাপের জ্বালা পোড়া হবে না, পেচ্ছাপ ক্লিয়ার হয়ে যাবে, আপনার শরীর ভালো থাকবে এবং আপনাদের কোনো মানসিক টেনশন থাকবে না। পেচ্ছাপের জ্বালা পোড়া যে কী অসুবিধা সেটা আমি জানি, অনেক পেশেন্ট আমার কাছে আসে, আমি জানি, তাদেরকে মেডিসিন দিই, আমি জানি খুব একটা মানসিক চাপ হয়ে যায়, টেনশন হয়ে যায়। তো আশা করি আপনারা এই লিকুইডটি খেলে আপনাদের পেচ্ছাপের জ্বালা পোড়া কমে যাবে এবং আপনারা সুস্থ থাকবেন। তো আজকে আমি যে লিকুইডটির নাম বলবো সেটা হলো অ্যালকাসোল। অ্যালকাসোল অ্যালকাসোল এই সিরাপটি আপনি যদি খান তাহলে আপনাদের পেচ্ছাপের জ্বালা পোড়া আর করবে না, সে মহিলা হোক আর পুরুষ হোক। এটা আপনারা ম্যান উমেন দুজন, মানে ম্যান উমেন মানে মহিলা এবং পুরুষ উভয়ে খেতে পারেন। তো এটার খাবার নিয়ম, আপনারা বলবেন খাবার নিয়ম, এটার খাবার নিয়মটা হচ্ছে এক গ্লাস আপনি জল নেবেন, এক গ্লাস জল বা এক গ্লাস পানি নেবেন, ঠিক আছে। তো এক গ্লাস জলে আপনারা 2 চামচ ওষুধটা জলে দেবেন, দিয়ে জলে দিয়ে আপনারা খেয়ে নেবেন। এটা আপনাদের খাওয়ার নিয়ম হচ্ছে দুইবার, সকালে একবার খাবেন, রাতে শোয়ার সময় একবার খাবেন, ঠিক আছে। মানে সকালে একবার আর রাতে একবার, দিনে দুইবার খাবেন, 2 চামচ করে, 2 চামচ করে দিনে দুবার খাবার পর আপনারা খাবেন। মোটামুটি এটা আপনাদের 15 দিন খেতে হবে, মিনিমাম 15 দিন খেতে হবে। এই অ্যালকাসোল লিকুইডটি মানে সিরাপটি 15 দিন খেতে হবে। 15 দিন যদি আপনারা খান তাহলে আপনাদের যে পেচ্ছাপের জ্বালা পোড়া বা পেচ্ছাপ ক্লিয়ার হয় না, আমি আশা করছি আপনারা ওষুধটি খেলে আপনারা উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। নেক্সট টাইম আরও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো লাগলো, যদি ভালো লাগে তবু কমেন্ট করবেন, যদি খারাপ লাগে তবু কমেন্ট করবেন। তো আজকে এখানেই শেষ করছি। নমস্কার।